নিজের পার্সোনালিটিটাকে এমন করতে হবে বা এমন তৈরি করো যাতে লোকে তোমাকে নিয়ে ভাবে এবং তোমার সাথে খারাপ বিহেভিয়ার বা ব্যবহার করতে গেলে 100 বার ভাববে যে ওর সাথে এরকম ভাবে কথা বলা যাবে কিনা বা ওর সাথে কেমন ভাবে কথা বলতে হবে, তারা সেই ধারাটা জানবে। নিজেকে এমন ভাবে তৈরি করো, আবার নিজেকে এমন ভাবে তৈরি করে ফেলো না, কিন্তু এমন নিজেকে তৈরি করতে গিয়ে ওভার অ্যাক্টিং করে ফেলো না, সেটা করে আরো তুমি মানুষের কাছে ছোট হয়ে যাবে। তাই নিজের পার্সোনালিটিটাকে এমন ভাবে ধরে রাখার চেষ্টা করতে হবে, সেটা এফোর্টটা তোমাকে দিতে হবে, সম্পূর্ণ এফোর্ট তোমাকে দিতে হবে, সম্পূর্ণ। দেখো সমস্ত কিছুতে খাটতে হবে, তাই নিজের পার্সোনালিটিটাকেও ধরে রাখার জন্য নিজেকে খাটতে হবে, নিজের এফোর্টটা দিয়ে দিতে হবে। হে গাইস, আমি Rajesh, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও লোকে ইগনোর করার আগে, তোমাকে লোকে ইগনোর করার আগে 100 বার ভাববে। 100 বার কেন ভাববে, এই কথাটা কেন বলছি আমি? 100 বার, একবারও তো ভাবতে পারে, বাট কথাটা সেটা না। কথাটা হচ্ছে 100 বারটা ওটা জাস্ট একটা কথার ছলে ইউজ করা হলো, কিন্তু তুমি এমন কোনো বিহেভিয়ার করো, ধরো তুমি কোচিংয়ে, আমরা সবাই কম পড়তে যাই, কোচিংয়ে তোমার বিহেভিয়ারটা কেমন রাখবে, যে তুমি পড়তে গেছো সেখানে তোমাকে একটু আলাদা হতে হবে, সবার থেকে তোমাকে একটু আলাদা হতে হবে। কিভাবে হবে? তোমার বিহেভিয়ারটা আলাদা করতে হবে। কেমন ভাবে? তারা বুঝবে কিভাবে? তাদের কাছে তুমি নিজেকে এমন ভাবে impress করো বা নিজেকে এমন ভাবে দাঁড় করাও যে তারা যাতে বোঝে না যে এই মানুষটা একটু আলাদা, সবার থেকে একটু আলাদা। যেমন এবার আসি কথাতে, যেমন নিজেকে তৈরি করতে হবে, একটু চুপচাপ থাকো, সব জায়গাতে হড়বড় করে কথা বললে হবে না, তাড়াহুড়ো করে কথা বলছো বা চটজলদি কোনো কথা বলে ফেলছো, তাহলে কি হবে জানো তো? দেখো একটা জিনিস ভেবে চিনতে যদি তুমি বলো, মাথার মধ্যে যদি রিমাইন্ড করো, তাহলে জিনিসটা না একটা স্বচ্ছ ভাবে বেরাবে। আর তুমি যদি হড়বড় করো, তাড়াহুড়ো করো, তাহলে তুমি কি বলছো তুমি নিজেও জানো, পরক্ষণে ভুলে যাবে। শান্ত শিষ্টভাবে নিজেকে বিরাজ করাও, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নিজেকে শান্ত শিষ্টভাবে বিরাজ করাও। এমন ভাবে বিরাজ করাতে হবে নিজেকে যাতে লোকে তোমাকে নিয়ে উপহাস না করে, তোমাকে বাহবা দেয় যে না, ছেলেটার মধ্যে একটা বা ওই মেয়েটার মধ্যে একটা পজিটিভিটি ভাবনা রয়েছে, ও খুব ভেবে চিন্তে কথা বলে।
এবং ধরো তুমি স্কুলে গেছো, স্কুলেও তুমি এমন ভাবে নিজেকে রিপ্রেজেন্ট করো, সবসময় একটা ক্লাস করছো না, ক্লাস বাঙ্ক করছো, ক্লাস টিচার যখন তোমাকে কোনো কিছু পড়া বোঝাচ্ছে ক্লাসের মধ্যে, তখন তুমি বিরক্ত করছো, তোমার পাশের বন্ধুটার সাথে তুমি কথা বলছো, তার সাথে কথাতে মেতে রয়েছো, টিচার কি বোঝাচ্ছে সেটা তুমি বুঝছো না। দেখো এরকম করলে তুমি কি হচ্ছে জানো তো, ওই টিচারের কাছে তুমি খারাপ হয়ে যাচ্ছ, তোমার র্যাঙ্কিংটা খারাপ হয়ে যাচ্ছে, ওই টিচারের চোখে তুমি খারাপ হয়ে যাচ্ছ। ওই টিচার যখন, টিচারের হাতে অনেক রকম নাম্বার থাকে, প্রজেক্ট, আরো বিভিন্ন রকমের প্রসেস, টিচারের হাতের নাম্বারটা থাকে। আরে খাতার লেখার নাম্বার তো একটা রয়েছে, বাট এই নাম্বারগুলো টিচারের হাতে থাকে। টিচার তখন তোমাকে সেই জায়গাতে বসিয়ে তোমাকে নাম্বারটা দিতে পারবে না, কারণ কি তোমার যখন নামটা দেখবে না, আচ্ছা ও এই স্টুডেন্টটা, অটোমেটিকলি তোমার নাম্বারটা কমে যাবে। নিজের নাম্বার বাড়ানোর জন্য তো আমাকে একটু ডেভেলপমেন্ট হতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে নিজের ফিটনেসটা বজায় রাখো। দেখো নিজের ফিটনেস বলতে কি, দেখো তোমার বহির্প্রকাশে তো তোমার পরিচয় হচ্ছে, তোমার অন্তঃপ্রকাশটাও ভালো করতে হবে, সেটা তো আমি বললাম। এবং বহির্প্রকাশটা এমন রাখতে হবে, পোশাক আশাক আমাদের সব থেকে বড় জিনিস কি জানো তো, আমাদের নিজেদের মধ্যে একটা সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের পোশাক আশাকটা। তোমার চাল চলন তোমার বিহেভিয়ার বুঝিয়ে দেবে, তোমার পোশাক আশাক তোমার বিহেভিয়ার বুঝিয়ে দেবে যে হ্যাঁ ওই ছেলেটা বা ওই মেয়েটা কেমন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ তুমি, ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, তুমি একটা মানুষকে দেখে বাজে কমেন্ট করলে, এতে করে তুমি বলো তোমার পরিচয়টা কোথায় যাচ্ছে, তুমি নিজেই উত্তর পেয়ে যাবে যে তোমার পরিচয়টা কোথায় যাচ্ছে। তাহলে এগুলো করা কি ঠিক? কেন করবো এগুলো আমি? হ্যাঁ, এবার অনেকে তোমাদের মধ্যে এই প্রশ্নটা আসতে পারে যে আমাকে যখন বাজে কথা বলে তাহলে আমি কেন বলবো? আচ্ছা, সে বাজে কথা বলে যদি ভালো হতে চায় তো হোক না, তোমাকেও সেই রাস্তাতেই চলতে হবে। সে যদি দুটো বাজে কথা বলে তোমাকে যদি খুশি হয়, তুমি চুপ করে শুনে নাও। ওই নীরবতাই সম্মতির লক্ষণ, ওই তোমার নীরবতাটাই ওকে চেঞ্জ করবে, ওর বিহেভিয়ারকে চেঞ্জ করে দেবে যে না আমি ওকে এই কমেন্টটা করে ঠিক করব। ও পরে বুঝতে পারবে। আরে আজকে না বুঝতে পারুক, দুদিন পরে গিয়েও বুঝতে পারবে। পোশাক আশাকের কথা বলি, পোশাক আশাকটা যদি তুমি আজকে রাস্তায় বেরাও, একটা হলুদ টি শার্ট এবং একটা লাল কালারের প্যান্ট পরে যদি তুমি বেরাও, বেরানোর আগে তুমি একটু না নিজেকে আয়নায় দেখে নাও, দেখো কেমন লাগছে। আগে নিজেকে নিজে বিচার করা যে আমাকে এই ড্রেসআপটাতে ভালো লাগছে, তারপরে তুমি রাস্তায় বেরো, দেখো কিরকম হয়। পোশাক আশাকটা এমন ভাবে বেরাতে, এমন ভাবে পরতে হবে, এমন ভাবে পরিধান করতে হবে আমাদের মধ্যে, যাতে নিজেকে ফর্মাল রাখতে হবে। ইনফর্মাল কেন তৈরি করবে নিজেকে? অনেক মানুষ আছে চুলে বিভিন্ন রকম কাটিং করে, হেয়ার স্টাইল বিভিন্ন রকম, এবং হেয়ার স্টাইলের মধ্যে অনেক রকম বিভিন্ন রকম কালার করে। দেখো, আমি এগুলো খারাপ বলবো না, তার রুচিগত ব্যাপার তার কাছে, আমার রুচিগত ব্যাপার আমার কাছে, তার রুচিগত ব্যাপার তার কাছে। আমি কারোর রুচি নিয়ে ইন্টারফেয়ার করতে পারি না, এটা আমার আয়ত্তে নেই। আমি অ্যাডভাইস দিতে পারি যে তুমি নিজেকে আয়নার সামনে দাঁড় করাও, আয়নার সামনে দাঁড় করিয়ে নিজেকে দেখো যে হ্যাঁ আমাকে ওটা অ্যাকচুয়ালি ভালো লাগছে কি, তারপরে তুমি সেই জিনিসটা করো। পোশাক আশাক অনেকেই অনেক রকম পোশাক আশাক পরে থাকে, কিন্তু ওই একটাই গল্প, আমার অ্যাডভাইস একটাই যে নিজেকে একটু আয়নার সামনে দাঁড় করিয়ে বিচার করো যে আমাকে এই পোশাকটাতে অ্যাকচুয়ালি কি ঠিক লাগছে। নিজেকে যত ফর্মাল রাখতে পারবে ততই তুমি নিজের বিহেভিয়ার ঠিক রাখতে পারলেই তুমি মানুষের কাছে ভালো হবে। নিজেকে যদি ইনফর্মাল ভাবে যদি রাখো তাহলে লোকে তোমাকে নিয়ে 100 বার কেন একবারও ভাববে না, ভাবার সময় নেই। আজকালকার দিনে খুব সীমিত সময়, ছোটাছুটির মার্কেটে তোমাকে নিয়ে কেন লোকে ভাববে, সেই জায়গাটা মানুষের মধ্যে তোমাকে তৈরি করতে হবে, তোমাকেই তৈরি করতে হবে, তাহলেই তোমাকে নিয়ে ভাববে সেই মানুষটা। ভালোবাসার মানুষের ক্ষেত্রেও তাই, তার কাছে তোমাকে এমন ভাবে রিপ্রেজেন্ট করতে হবে যাতে সে তোমাকে নিয়ে ভাববে। ওই যে কি খেয়েছো বা কখন ঘুমাতে গেছো বা কখন তুমি বাথরুমে যাচ্ছ, এই খোঁজ খবর নেওয়াগুলোকেই যে তোমাকে নিয়ে ভাবা সেটা নয়, ওগুলো সাময়িক। সারা জীবন যে তোমাকে নিয়ে ভাববে সেইটা তোমার মধ্যে তৈরি করতে হবে, তাহলেই তো সেই মানুষটার কাছে তুমি একবারের জায়গায় হাজারবার ভাববার জায়গাটা তৈরি করে দিতে পারবে, তাই না? তোমরা একটু ভেবে দেখো, বিবেচনা করে দেখো আমার কথাগুলো, যে হ্যাঁ আমি ঠিক বলেছি কিনা ভুল বলেছি। দেখো অনেকেরই হয়তো খারাপ লাগবে এই কথাগুলো, কিন্তু একটু বিবেচনা দিয়ে ভেবে দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ কথাগুলো ঠিক কি ভুল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করো, সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। এবং তোমার কোনো বন্ধু বান্ধবী যদি কোনো সমস্যায় পড়ে থাকে তো তাকে আমার চ্যানেলটা সার্চ করো, শেয়ার করো, যাতে সে আমার ভিডিও দেখে যাতে উপকৃত হতে পারে।